সো এত একটা সুন্দর একটা জায়গা ফেলে আমি এমন এক জায়গায় ছিলাম, দেখতে পাচ্ছেন এই মেশিনটা কমপক্ষে এত পুরনো একটা মেশিন যে যুদ্ধের আগে হবে মেবি, অনেক পুরাতন একটা মেশিন। অ্যান্ড এখানে আসলে একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব মনে হয়, পুরো ভুতুড়ে ভুতুড়ে একটা অবস্থা। ওয়াও, একলা একলা এখানে রাতের গভীরে আসতে পারবেন, চাইলে আসতে পারবেন আশা করি। এতটা সাহস সবার নাই, বিশেষ করে আমার নাই। আমি এইখানে একলা একলা কখনো রাতের বেলা আসতে পারবো না। এখন পর্যন্ত আমার ভয় লাগতেছে, মনে হচ্ছে যে কিছু একটা আসতেছে। Just wow view. এটা হচ্ছে ডাক বাংলো, উপরে হচ্ছে বাংলো আর নিচে হচ্ছে এই যে খামার জমিন, ফসলের জমিন দেখতে পাচ্ছেন। উপরে খুব সুন্দর একটা বাংলো আছে এন্ড সিঁড়িগুলো জাস্ট ওয়াও। এই হচ্ছে সিঁড়ি আর এই হচ্ছে বাগান। এন্ড উপরে যাবো কিনা ভাবতেছিলাম, কিছু দূর যাওয়া যায় কিনা দেখা যাক। জাস্ট কতটুকু যাওয়া যায়। এন্ড আর যাবো। ওয়াও, এই হচ্ছে বাংলো এন্ড খুব সুন্দর একটা বাংলো। মাই গড, ক্লান্ত হয়ে গেছে। এখানে আমি একবার ছোটোবেলায় গুনেছিলাম, এখানে একশো তিনটা নাকি চারটা মতো সিঁড়ি আছে এখানে। এন্ড প্রত্যেকটা সিঁড়ি বেয়ে উপরে ওঠা খুবই কষ্টকর। আহ কেউ আছে কিনা আল্লাহ জানে।
সো ভিতরে না যায়, এটা হচ্ছে বাংলো, খুবই সুন্দর একটা বাংলো। এখানে এখানেই না ভয় পাইছি আর আমি নামবো, বাট খুবই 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 ক্লান্ত আমি, কারণ অনেকগুলো সিঁড়ি বেয়ে এখানে উঠেছি, একশো তিনটা নাকি চারটা সিঁড়ি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। পাঁচ মিনিটে এখানে উঠে আবার নামা কতটুকু কষ্টসাধ্য এটা একমাত্র আপনারাই বলতে পারেন।